মেঘ, পাহাড়, নদী, ঝর্ণা আর হাওরের সমন্বয়েই টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর দেখতে আসলে শুধু হাওরই দেখবেন না, এর পাশাপাশি জাদুকাটা নদী, বারিক্কা টিলা, শিমুল বাগান, নীলাদ্রি লেক, লাকমাছড়া ও লালঘাট ঝর্ণা ঘুরে আসতে পারবেন। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় অবস্থিত। প্রায় 126 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এ হাওর বিস্তৃত। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয়দের কাছে প্রবাদ আছে, নয় কড়ি কান্দা ছয় কড়ি বিল, তার নাম হচ্ছে টাঙ্গুয়ার বিল। টাঙ্গুয়ার হাওর বর্তমানে পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান। বর্ষা মৌসুমে প্রতিদিন শত শত পর্যটক হাওর জুড়ে নৌকা নিয়ে ঘুরে বেড়ায়, আবার অনেকেই রাত্রি যাপন করে নৌকার মধ্যেই। এটি একদিকে পর্যটনের জন্য অপার সম্ভাবনা তৈরি করলেও অন্যদিকে হাওরের জীববৈচিত্র্যের জন্য হুমকি স্বরূপ দেখছেন অনেকেই। টাঙ্গুয়ার হাওরের জীববৈচিত্র্যের অন্যতম হলো বিভিন্ন জাতের পাখি। 2019 সালের পাখি শুমারি অনুযায়ী পরিযায়ী পাখিদের মধ্যে বিরল প্রজাতির পাখি সহ 208 প্রজাতির পাখি দেখা গেছে। এ হাওরে ছয় প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ 20 প্রজাতির সাপ, চার প্রজাতির কচ্ছপ, সাত প্রজাতির গিরগিটি ও বিরল প্রজাতির উভচর প্রাণী সহ নানাবিধ প্রাণীর আবাসস্থল এই টাঙ্গুয়ার হাওর। এ হাওরে প্রায় 200 প্রজাতির মাছ রয়েছে। নদী, মেঘ, পাহাড়, ঝর্ণার সমন্বয়েই টাঙ্গুয়ার হাওর। তাই কল্পনার চেয়েও অপরূপ টাঙ্গুয়ার হাওর। কখনো আকাশের মতো নীল, আবার কখনো আয়নার মতো স্বচ্ছ পানি। এমন স্নিগ্ধ রঙে রাঙা পানিতে টইটম্বুর হাওর, দূরে মেঘালয় রাজ্যের পাহাড়, পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার স্বচ্ছ পানি, অগণিত পাখির কলতান আর জলের উপর ভাসমান হিজল করচ বনের অপরূপ সমারোহ দেখতে তাই প্রতিদিনই আসছেন হাজার হাজার পর্যটক এই টাঙ্গুয়ার হাওরে। বর্ষা মৌসুমে এই হাওরের পুরোটাই পানিতে তলিয়ে থাকে, তাই বর্ষা মৌসুমে এই হাওরের রূপ আর সৌন্দর্য দেখার জন্য উপযুক্ত সময় বলে মনে করেন পর্যটকরা। বর্ষা মৌসুমে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাস হাওর ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়। তবে বছরের অন্য সময় সাধারণত এর পানি কমতে থাকে। ভিন্ন এক পরিবেশের টাঙ্গুয়ার হাওর দেখতে চাইলে শীতকালে আসতে হবে আপনাকে। বিশাল এই জলাভূমিতে প্রকৃতি যেন বেড়ে উঠেছে আপন খেলায়। নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না এর রূপ আর সৌন্দর্যের রহস্য। তাই টাঙ্গুয়াকে বলা হয় রূপ আর রহস্য ঘেরা টাঙ্গুয়ার হাওর। বর্ষায় টাঙ্গুয়ার হাওরের জলের উপর ভাসমান নৌকার উপর বসে চায়ের পেয়ালা হাতে নিয়ে উত্তর দিগন্তে তাকালেই চোখে পড়বে মেঘালয় পাহাড়, আর পাহাড়ের সাথে মেঘের যে লুকোচুরি খেলা, যে কারো মন মুগ্ধ করবে। তাই টাঙ্গুয়ার হাওরকে বলা হয় স্বর্গীয় জলজ সৌন্দর্যের আধার।